আজকে নির্বাচনীয় সভা, উক্ত সভায় আপনার আন্তর্জেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়ন নেতৃবৃন্দরা ওনারা এসেছিলেন। আজকে আমাদের এখানে চালক সমিতির একটা ভোট হইল। যাই হোক, ভোটে হারা জেতা সবাই থাকবি, ঠিক আছে। আমি প্রতীক লিয়ে দাঁড়াইছিলাম হলে মোটর কার গাড়ি। যাই হোক, আমি আপনাকে দোয়ায় এবং ভোটার বিন্দুকে দোয়ায় এবং আমি ভোটেতে ইনশাল্লাহ জয়ী হয়েছি। জয়ী আসলে আমার না, জয়ী আমার আপনার এখানে যে 44 জন সদস্য আছে সবারই জয়ী। এখানে শুধু আমি একাই যে নেতৃত্ব দেবো আমি ওই আশা করে এখানে আসি নাই। আমি আসছি সবার মানে এই না না, আসলে আমি আসছি হলে আপনার এই অফিসটা যাতে আপনার রানিং থাকে এবং নতুন যেভাবে কার্যকলাপ আপনারা সঞ্চয় দিবেন এবং আমাদের সাথে হাতে হাতে রেখে আপনারা সবাই চলাফেরা করবেন। এবং যদি আমি ছোট মানুষ, আপনাদের যদি কথায় বলায় যদি কোনো কিছুতে ভুল ভ্রান্তি করে থাকি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখানে আমার প্রতিদ্বন্দ্বী ছিল আমার শ্রদ্ধেয় বড়জন আপনার এলে সাইদুল ভাই, উনি আমার বড় ভাই। যাক, ওনাকে ধন্যবাদ দেই। উনি অত্যন্ত মানে এমন একটা মহৎ একটা লোকের কাজ ইয়ে দিছে, পরিচয় দিছে। উনি আসলেই ভালো মানুষ। আমি চাচ্ছি যে উনি, আমি সভাপতি না, উনি সভাপতি হয় আমাকে এই দিক নির্দেশন এবং এই অফিসটা যাতে কার্যকলাপ ভালোভাবে চলে এবং সদস্যবৃন্দ সবাই জানে প্রত্যেক মাসে এবং সপ্তাহে সবাই জানে হাজির হয়, এই বলে আমার কথা বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখবেন নির্বাচিত সাধারণ সম্পাদক আলম ভাই, তাকে তার মূল্যবান কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
রহিম। সম্মানিত উপস্থিত আমার মহাস্থান চালক সমিতির সকল সদস্য ভাই ও সিনিয়র ভাই ও জুনিয়র ভাইদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত হয়েছেন বগুড়া আন্তর্জেলা পরিবহন আন্তর্জেলা ট্রাক শ্রমিক ইউনিয়নের নেতৃত্ববৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। যাই হোক, আজকে আপনারা যে পরিচয় দিয়েছেন ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে, এ জয় আমার না, এ জয় আপনাদের। আমি আল্লাহ যদি আমাকে বাঁচে রাখে, আপনাদের সহযোগিতায় এই 3 বছর যদি ভালো কিছু করতে পারি আপনাদের সহযোগিতায়, তবে আমার পরবর্তীতে হয়তো বা ভালো কিছু আশা করবেন, না হলে এইরকমই ভোটের মাধ্যমেই প্রমাণ করে যেভাবে দিলেন সেইভাবেই প্রমাণ করে দেবেন। আর যেনারা দীর্ঘদিন আমার প্রতিপক্ষ, আমার ভাগ্নে, শ্রদ্ধেয় ভাগ্নে এবং আমাদের বড় ভাই শাহিদুল ভাই, ওনাদের অনেক অবদান আছে, ওনারা অনেক প্রতিষ্ঠাতা সদস্য, আমরা ওনাদেরও সম্মান করি, ওনাদেরও মাইনাস করে আমরা কিছু করব না। ওনাদের কাছে আমাদের অনুরোধ, এই সংগঠন পরিচালনা করার জন্য, উন্নয়ন করার জন্য যাতে আমরা তাদের সহযোগিতা পাই। ওনারা আমাদেরকে পথ দেখে দিবে, আমরা সেই অনুযায়ী কাজ করব ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।